রাতের বেলা বোর্ডে কাঁঠাল খাচ্ছি আমরা। যদিও আমি কাঁঠাল খাই না, বন্ধু রত্নর জন্য কাঁঠালের ব্যবস্থা করে দিল গোলইয়ের ওনার ফয়সাল, আমাদের বন্ধু। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম টাংগুয়ার হাওর ভ্রমণের পঞ্চম পর্বটা নিয়ে। আমরা চাউমিন খাচ্ছি রাতের বেলা। এটা সন্ধ্যার স্ন্যাক্স ছিল, কিন্তু আমরা একটু দেরি করে খেলাম। নীলাদ্রি লেকের তীরে বোর্ড নোঙর করা ছিল। আজকের রাতটা আমরা এখানেই কাটাবো। আর সেই বোর্ডের ছাদে বসে আমরা বন্ধুরা মিলে দারুণ মজা করছি, খাচ্ছি। আমরা বোট থেকে নেমে এলাম। এরপরে আমরা বোর্ডের সামনে বসার জায়গাটায় সবাই মিলে জমশের একটা আড্ডা দিচ্ছি। আর আমি তো কি করব, আমার কাজ হলো ভিডিও নেয়া। বেশ ভালো একটা ট্যুর ছিল, আমার বন্ধুদের পরিবার নিয়ে মজার একটা ট্যুর ছিল। রাতের খাওয়াটা আমরা এখানে বসেই খাবো। রাতের খাবারে ছিল একটা শুটকি ভর্তা, হাঁসের মাংস সেরকমের, আর একটা সবজি ছিল, ডাল ছিল। সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আর রাতের খাওয়া শেষ করে আমরা ছাদে গল্প করেছিলাম, ওই ভিডিও নেওয়া হয়নি। এরপরে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমাদের বোট ছেড়ে দিয়েছে অন্য গন্তব্যে যাওয়ার জন্য। আমি তো চারিদিকটা দেখে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম। সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়েছে। পাহাড় আর মেঘের মাখামাখি, কি সুন্দর মনোরম দৃশ্য, তাই না? এখন আমরা অন্য গন্তব্যে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের বোর্ড থেমে যাবে পরের স্পট দেখার জন্য। সবার আগে আমি নামবো করে, কিন্তু না, ওই যে দেখেন ওরা নেমে গেছে আগেই। তারপরে আমি নামলাম, বাকিরা আস্তে ধীরে নামবে। আমি আসলে সবার ভিডিও নিব এজন্য আগেই নেমে পড়েছিলাম। এখানটায় বেশ ভালো লাগছিল। আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটার ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। এবারে আস্তে ধীরে উপরে ওঠার চেষ্টা করছি। বৃষ্টির জন্য কাদা ছিল প্রচুর, এজন্য আস্তে ধীরে ওঠা লাগতেছে। তো উপরে উঠে গেলাম। চারিদিকটা কি সুন্দর না, আমার তো ভীষণ ভাল লাগছিল। এখানে আরও অনেক বোর্ড এসেছে, আসলে অনেকগুলো বোর্ডই আছে, সবাই যে যেমনটা আসতে পারে। গলুইতে আমরা এসেছিলাম, আমাদের বন্ধুর বোর্ড ছিল। এই যে দেখেন এক ঝাঁক রাজহাঁস, ভালোই লাগছিল দেখতে। আমি এরপরে যাচ্ছি আমাদের বোর্ডের দিকে। যারা এখনো আসে নাই দেখি তারা কত দূর হলো তাদের। আর দেখেন হাওরের পানি কি যে সুন্দর, তাই না? আর তার তীরেই রাখা আছে সারি সারি বোর্ড। সব বোর্ডের মানুষগুলোই উঠে গেছেন পরের গন্তব্যে যাওয়ার জন্য। আমি এখান থেকে দেখছি কেন ওরা এখনো আসছে না।
এবারে দেখা যাবে চলে আসছে আমাদের সেলিনা। সেলিনা শাড়ি পরে নিয়েছে, এই জন্যই দেরি হয়েছে ওর। তো শাড়িতে বেশ ভালোই লাগছিল, একদম কালারফুল শাড়ি ছিল, আমাদের পরিবেশ অনুযায়ী শাড়িটা ছিল। বৃষ্টির মধ্যে এই উঁচুতে নরম মাটিতে আসলে ওঠা খুবই মুশকিল। শাড়ি পরে ও তো খুব স্মার্টলি উঠে গেল, যা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি এজন্য এই ট্যুরে শাড়ি প্ল্যান করিই নাই। আমরা এখান থেকে যাব সোজা শিমুল বাগান। তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন শিমুল বাগান। তো এরপরে আমার গোল্ড সন চলে আসছে, মাশাল্লাহ। আজকের পর্বে এতটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।